وقال النبي صلى الله عليه وسلم
قال صلى الله عليه وسلم
عن أبي هريرة رضي الله تعالى عنه
تعالى عنه
قال قال رسول الله صلى الله عليه وسلم
رسول الله عليه وسلم
أفضل الصيام بعد رمضان شهر الله المحرم
بعد رمضان شهر الله المحرم
وأفضل بعد فريضة صلاة الليل।
بعد فريضة صلاة
প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাতের মধ্যে অতি উত্তম করে সৃষ্টি করে জমিনের বুকে পাঠিয়েছে।
রব্বুল আলামিনের জন্য আমাদেরকে মধ্যে সৃষ্টি করে উপকার পাঠিয়েছে।
তাই আমরা সে মহান মনিবের শুকরিয়া আদায় করি, তাই আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আমরা সে মহান মনিবের শুকরিয়া আদায় করি, আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
তারপরে পরে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লাখো কোটি দুরূদ ও সালাম বর্ষিত, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি আল্লাহুম্মা আমিন।
তারপরে পরে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লাখো কোটি আমিন।
আমি আপনাদের সামনে যে পবিত্র কোরআন থেকে সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াত এবং মুসলিম শরীফ থেকে একটা হাদিস পরিবেশন করেছি, সে আয়াতটি এবং হাদিসটিকে সামনে রেখে দু চারটি কথা বলে শেষ করব ইনশাআল্লাহ, আমার মা বোন যদি তৌফিক দেন।
আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে সূরা তাওবা আয়াত শরীফ থেকে একটা হাদিস পরিবেশন করেছি। আয়াত কথা বলে ইনশাআল্লাহ আমার মা
তো সেই আলোচনা করব, সেটি হলো মুহররম মাস।
আলোচনা করব সেটা হলো মুহররম মাস।
আল্লাহ তাবারক ওয়া তাআলা
তাআলা
পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন,
কোরআনুল কারীমের মধ্যে বলছেন,
ইন্না ইনদাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশরা শাহরান
শাহরা
ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুমুন যালিকা ad-দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম।
والأرض أربعة حرم ذلك الدين لا تظلموا فيهن أنفسكم।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন
তাআলা বলছেন,
যে নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমান এবং জমিন প্রথম দিন থেকে সৃষ্টি করার দিন থেকে নিয়ে
নিশ্চয় আসমান এবং জমিন প্রথম সৃষ্টি করার দিন থেকে নিয়ে
আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বিধানে অর্থাৎ কোরআনুল কারীমের মধ্যে মাস সমূহের মধ্যে বর্ণনা হলো বারোটি মাস।
কারীমের মধ্যে মাস সমূহের মধ্যে বারোটি মাস।
কয়টি মাস?
কয়টি মাস?
বারোটি মাস।
বারোটি মাস।
সেই বারোটি মাসের মধ্যে
বারোটি মাসের মধ্যে
চারটি মাস হচ্ছে হারামের মাস, গুরুত্বপূর্ণ মাস, ফজিলতের মাস, সম্মানের মাস।
চারটি মাস হচ্ছে হারামের মাস, মাস, ফজিলতের মাস, সম্মানের মাস।
তিনটি মাস এবং
তিনটি মাস এবং
এটাই প্রতিষ্ঠিত দিন।
এটাই প্রতিষ্ঠিত দিন।
ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম।
আনফুসাকুম,
তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা এই মাসগুলোর মধ্যে তোমরা একে অপরে পরস্পরে তোমরা কি করিও না, জুলুম করিও না, অত্যাচার করিও না, নিজের নফসের উপরে জুলুম করিও না, নিজের নফসের উপর অত্যাচার করিও না।
এই মাসগুলোর মধ্যে তোমরা একে অপরে পরস্পরে তোমরা কি করিও না, না অত্যাচার, নিজের নফসের উপরে জুলুম করিও না, নিজের নফসের উপর অত্যাচার করিও না।
তবে এই আয়াতে কারিমায় এটাই বোঝা যায়
এটাই বোঝা যায়
যে এই মাস প্রথম আরবি মাস হচ্ছে মুহররমের প্রথম মাস, হিজরি সনের প্রথম মাস হচ্ছে মুহররম মাস।
যে মাস প্রথম আরবি মাস হচ্ছে মহরমের প্রথম মাস, সনের প্রথম মাস হচ্ছে মহরম মাস।
যেমন ইংরেজি মাস শুরু হয় জানুয়ারি থেকে ডিসেম্বর শেষ,
যেমন এই মাস শুরু হয় জানুয়ারি থেকে ডিসেম্বর শেষ,
বাংলা মাস শুরু হয় বৈশাখ মাস শেষ চৈত চৈত মাস।
বাংলা মাস শুরু হয় বৈশাখ মাস, শেষ চৈত মাস।
তো সেম ওইরকমই আরবি মাস যখন প্রথম শুরু হয়, যে মাসটি দিয়ে প্রথম সাল প্রথম মাস শুরু হয়, বছর শুরু হয়, সেই মাসটির নাম হচ্ছে মুহররম মাস।
এরকমই আরবি মাস যখন শুরু হয়, যে মাসটি প্রথম সাল প্রথম বছর শুরু হয়, সেই মাসটির নাম হচ্ছে মহরম মাস।
এই মুহররম মাস এত যে গুরুত্ব রয়েছে, এত যে ফজিলত রয়েছে, যদি আমরা জানতাম তাহলে হয়তো আমরা
এই মহরম মাস আমরা জানতাম, হয়তো আমরা
এই মাসটিকে বেশি মর্যাদা দিতাম, সম্মান করতাম।
মর্যাদা দিতাম,
যদি আমরা জানতাম যে মাসে কি ফজিলত রয়েছে, কি গুরুত্ব রয়েছে, তাহলে হয়তো আমরা এই মাসটাকে বেশি গ্রহ মানে মর্যাদা দিতাম, সম্মান দিতাম।
যে মাসে ফজিলত রয়েছে, কি গুরুত্ব রয়েছে, হয়তো আমরা এই মাসটাকে বেশি মানে মর্যাদা দিতাম, সম্মান, আমরা জানি না যে মাসের গুরুত্ব কি।
কিন্তু আমরা জানি না যে মাসের গুরুত্ব কি। এ মাসের গুরুত্ব
মাসের গুরুত্ব
যে
যে
এতটাই গুরুত্ব রয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে পনেরোশো বছর আগে বলে গিয়েছেন।
আজ থেকে পনেরোশো বছর আগে বলে গিয়েছেন।
কি বলে গিয়েছেন?
কি বলে গিয়েছেন?
হাদিসের রাবি হয়েছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার এগারোশো তেষট্টি নম্বর হাদিস।
আনহু, হাদিস নাম্বার এগারোশো তেষট্টি নম্বর হাদিস।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
কি বললেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন
আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
যে আফজালুস সিয়ামি বা'দা রমাজানা শাহরুল্লাহিল মুহাররম।
মুহাররম,
রমজান মাসের রমজান মাসের পরে সবচাইতে উত্তম মাস হলো, সবচাইতে রোজার মাস হলো মুহররমের মাস।
রমজান মাসের মাসের পরে সবচাইতে মাস হলো, সবচাইতে মাস হলো মুহররমের মাস।
রমজান মাস এক সম্মানী মাস আছে, এক ফজিলতের মাস আছে।
মাস আছে, মাস আছে।
তারপরে যে মাসটি বেশি গুরুত্বপূর্ণ দিয়েছে, বেশি মানে গ্রহণযোগ্য দিয়েছে, মর্যাদা দিয়েছে, সে মাসটি হচ্ছে এই মহরম মাস।
তারপরে মাসটি বেশি গুরুত্বপূর্ণ দিয়েছে, বেশি মর্যাদা দিয়েছে, সে মাসটি হচ্ছে মহরম মাস।
এই মহরম মাসে দুইটি রোজা রাখা রাখতে হবে, নয় এবং দশ।
মহরম মাসে রোজা রাখা রাখতে হবে, নয় এবং দশ, নয় এবং দশ তারিখে মহরম মাসে রোজা রাখতে হবে।
নয় এবং দশ তারিখে এই মহরম মাসে রোজা রাখতে হবে। আজকে হচ্ছে মহরমের আট নয় তারিখ, আট তারিখ অতিবাহিত হয়ে গেছে, এবার নয় তারিখ পড়েছে।
আজকে হচ্ছে মহরমের নয় তারিখ, অতিবাহিত হয়ে গেছে, নয় তারিখ।
তো আজকে আমাদেরকে
আজকে আমাদেরকে
ভোরে সেহরি খেয়ে রোজা রাখতে হবে।
ভোরে সেহরি রোজা রাখতে হবে।
তবে নয় তারিখ এবং দশ তারিখ শনিবার এবং রবিবার দুই দিন রোজা রাখতে হবে।
নয় তারিখ এবং দশ তারিখ, শনিবার এবং রবিবার দুই দিন রোজা রাখতে হবে।
তো রোজা কেন রাখবো, কারণটা কি, রোজা রাখলে কি হবে?
রোজা কেন রাখবো, রাখলে রাখলে কি হবে?
একটা হাদিস আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, এই হাদিসটি মুসলিম শরীফে রয়েছে, হাদিস নাম্বার এগারোশো বাষট্টি নম্বর হাদিস।
একটা হাদিস তিনি বলেন, এই হাদিসটি মুসলিম শরীফে রয়েছে, নাম্বার এগারোশো বাষট্টি নম্বর হাদিস।
আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি যে ব্যক্তি এই মহরম মাসে দুইটি রোজা রাখলো,
বলেছেন, যে ব্যক্তি মহরম মাসে রোজা রাখলো,
যে ব্যক্তি মহরম মাসে দুইটি রোজা রাখলো, আমি আল্লাহর নিকটে আল্লাহর কাছে আশা করি, কামনা করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই বান্দার এক বছর পূর্বেকার গুনাহ মাফ করে দেবে।
মহরম মাসে রোজা রাখলো, আমি আল্লাহ আল্লাহ আশা করি, কামনা করি তাআলা বান্দা এক বছর গুনাহ মাফ করে দেবে।
এক বছর পূর্বের গুনাহ মাফ করবে মানে এখানে কাবিরার কথা বলা হয়নি, এখানে সাগিরার কথা বলেছে।
এক বছর মাফ করবে মানে এখানে কাবিরার কথা বলা হয়নি, এখানে সাগিরা সাগিরা গুনাহ, ছোট গুনাহ, সাগিরা মানে হচ্ছে ছোট ছোট গুনাহ এক বছর পূর্বে, মানে গত মহরম থেকে নিয়ে এই মহরম এগারো মাস আপনি যা পাপ করলেন, যা অন্যায় করলেন, ছোট গুনাহ সাগিরা গুনাহ করলেন, এই গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন?
সাগিরা গুনাহ ছোট গুনাহ, সাগিরা মানে হচ্ছে ছোট, ছোট গুনাহ এক বছর পূর্বে মানে গত মহরম থেকে নিয়ে এই মহরম পর্যন্ত এই যে এগারো মাস মধ্যে আপনি যা পাপ করলেন, যা অন্যায় করলেন, ছোট গুনাহ সাগিরা গুনাহ করলেন, এই গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, মাফ করে দেবেন।
মাফ করে দেবেন।
তবে এর চাইতে আপনি আর কি চান?
চাইতে আপনি আর কি চান?
এর চাইতে আপনি আর আল্লাহর কাছে কি চান?
এটা আপনি আর আল্লাহর কাছে কি চান?
যদি এত বড় অফার, এত বড় সুযোগ আল্লাহ রসুল এবং আল্লাহ আমাদেরকে দিয়ে থাকে, তাহলে আমরা এই মহরম মাসে দুইটি রোজা রাখতে আমাদের অসুবিধা কোথায়?
অফার, এত বড় সুযোগ আল্লাহ আল্লাহ আমাদেরকে দিয়ে থাকে, আমরা এই মহরম মাসে রোজা রাখতে আমাদের অসুবিধা কোথায়?
আমরা কেন রাখবো না?
আমরা কেন রাখবো?
যদি দুটি রোজা রাখার বিনিময়ে যদি এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়, তাই এর চাইতে আর কিছু হতে পারে না।
রোজা রাখার বিনিময়ে যদি এক বছর মাফ করে দেয়, তাই এটা আর কিছু হতে পারে না।
কিন্তু যারা এ মাসে রোজা রাখবে না, তারা এত হতভাগা বান্দা, এত হতভাগা বান্দা হবে যে কি বলে আমি আপনাদেরকে বুঝাবো।
তারা মাসে রোজা রাখবে না, তারা বান্দা, এত বান্দা হবে কি বলে আমি আপনাদের বুঝাবো।
তো যাই হোক, এই মহরম মাসে কতটা গুরুত্ব রয়েছে, কতটা ফজিলত রয়েছে,
যাই হোক, এই মহরম মাসে রয়েছে,
বলতে গেলে অনেক টাইম লাগবে, অনেক সময় লাগবে, কিন্তু আমি অতটা বলছি না।
বলতে গেলে অনেক টাইম লাগবে, অনেক সময় লাগবে, কিন্তু আমি অতটা বলছি না।
আল্লাহ যেন আমাদেরকে এই দুটি রোজা রাখার তৌফিক দান করেন।
আল্লাহ যেন আমাদেরকে রোজা রাখার
সবাই বলুন আমিন।
দান করেন। সবাই বলুন।